নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বাড়ি ঘরে লক্ষীশ্রী বজায় রাখতে পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যেস। চলুন, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে এক কাপ চা খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বাইরের জানলাটা খুলে দিচ্ছি। আর কি এটা হচ্ছে আমার ডাইনিং রুমের বড় একটা জানলা আর একটা দরজা। তো এই জানলাটা খুলে দিলে না বেশ সুন্দর হাওয়া আসে, আর তার সাথে ওই যে জানলাটায় অনেক গাছ আছে, তো গাছগুলোতেও কিন্তু একটু রোদ পায়। আর দেখলাম আর কি মানে ছোট্ট কাপে একটা আমার স্পাইডার লাগানো আছে, তো ওই গাছটাই একদমই জল শুকিয়ে গেছিলো, তাই ওই স্পাইডারটাকে নিয়ে গেলাম বেসিনে, একটু জল দিয়ে ধুয়ে এনে আবার রাখলাম। দুদিন আগে এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, তবে রোদ্রে দেয়নি, ভেতরে রেখেছিলাম। আর আজকে দেখছি আর কি শুকিয়ে গেছে, তো সেটাই আর কি সকাল সকাল আর কি ভাঁজ করে রাখবো, তার জন্য শাড়িটা পরেও একটু তোমাদের দেখাচ্ছিলাম। একটা লাল টুকটুকে শাড়ি, সত্যি কথা বলতে লাল জিনিস আমার খুবই পছন্দ। তো হচ্ছে লাল শাড়ি বলুন, লাল টিপ বলুন, লাল সিঁদুর বলুন, আমার খুব পছন্দের একটা। তো খুব যে পছন্দ না, তবে লালটা আমি বেশ পছন্দ করি, আর লাল জিনিসটা আমি বেশি পরি। যাই হোক, তো শাড়িটা তাই আর কি পরে আপনাদের দেখাচ্ছিলাম যে কেমন লাগছে। বেশি দাম না, একেবারে কম, মানে কম দামের মধ্যেই একটা শাড়ি বলতে পারেন। একবারই পরেছি শাড়িটা। আর এই দেখুন সকাল সকাল চলে এসেছে আমার আজকের বাজার। চলেন দেখি কী বাজার নিয়ে এসেছে। দেখছি এদিকে গাজর, বিন, আর এদিকে ওই যে কী যেন বলে জানেন তো, ওই যে ছোট্ট ছোট্ট শশার মতো, আমি না নাম জানি না। যাই হোক, আমার খুব একটা ভালো লাগে না, তবে বাড়ির লোক ওই যে মাঝে মাঝে খায় নেয় আর কি, তাই একদম দেখেন অল্প করে নিয়েছে। আর দেখছি হচ্ছে একটু উচ্ছে উচ্ছে নিয়েছে। তো উচ্ছেটা ভাবছি কি আজকে যেহেতু গরম গরম প্রচণ্ডই গরম, আজকে একটু উচ্ছে তরকারি রান্না করব, একটু শুক্তো মতো করবো আর কি। মশলা সেরকম কিছু দেবো না, একটু ওই পাঁচফোড়ন ফোড়ন দিয়ে শুক্তোটা রান্না করব। আর এদিকে দেখুন সকাল সকাল আর কি বাসি বাসনগুলো বাইরে বের করে নিয়ে যাচ্ছি। আসলে বেসিনে না আমি এখন আর কি ছোট্ট ছোট্ট যে বাসনগুলো সেগুলো বেসিনে মাজি, আর বড় বড় হাঁড়ি কড়াই এগুলো সব বাইরে নিয়ে যাই, একটু সুবিধা হয় জানেন তো। এইটুকুন একটা ছোট্ট বেসিনের মধ্যে না হাঁড়ি কড়াই মাজতে খুব অসুবিধা হয়। যাই হোক মাজা যায় তবুও, কিন্তু ওই চারিদিকে জল টল ছিটকে যায়, আমার ভালো লাগে না। তো সেই কারণে আমি আর কি বড় বড় বাসন আর কি সকাল দুপুর বিকেল যখনই বলেন না কেন আমি বাইরে নিয়ে যাই আর কি মাজি, বাইরে উপর করে দিই, শুকিয়ে গেলে আবার ঘরে নিয়ে আসি। তো চলুন বাসন মাজা এখন সকালে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে গ্যাসটাকে মুছে নেব, তারপরে আর কি ভাত বসাবো। যেহেতু বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি আর কি, সমস্ত দিক চারিদিক আর কি ঝাড় পাট দিয়ে পয় পরিষ্কার করে তারপর আর কি স্নান করে পুজোটা দেব, দেখি কতদূর কি করতে পারি। তো এদিকে হচ্ছে বিকেলে তো রান্নাঘর আগের দিন তো মুছে রাখি, তারপরে কি বলেন তো ওই যে রাত্রে রুটি করা হয় না, তো তার জন্য আর এদিকে জানলা একটা খোলাও থাকে অবশ্য, আর ওই হাওয়া বাতাসে একটু ওই ধুলো ঠুলো আসে, এবার সকালবেলা একটু মুছে নিলে বেশ মনটাও ফ্রেশ লাগে জানেন তো। আর এদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আর কি সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আগের দিনও সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর আগে তারপরে না ওই উপর থেকে ছাদের থেকে কিছু ময়লা ছিল সেগুলো নামাতে গিয়ে একটু মাটি মাটি টাটি এটা ওটা নোংরা পড়েছে, তাই ভাবলাম আজকে একটু হালকার পথে ঝাড় দিয়ে নিই, তাহলে সিঁড়িটা একদম পরিষ্কার হয়ে থাকবে। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। বৃহস্পতিবার বলে কথা, চারিদিক তো একটু পরিষ্কার রাখতেই হবে তাই না। আর এই সাইডে দেখো আমার মানি প্লান্ট দুটো ঝুলছিল, কি দারুণ লাগছিল তাই না। আমার না ভীষণ পছন্দের জানেন তো, এই যে দুটো মানি প্লান্ট যে ঝুলছে জানলায়, খুব শখের। তো যাই হোক, একটা সময় ছিল আমি মানে ইনডোর প্লান্ট আমার মানে ঘরে কি বলবো এদিকে ওদিকে জানলায় সব জায়গায় ইনডোর প্লান্টে ভর্তি ছিল, তবে অনেক গাছ মারা গেছে জানেন তো। খুব কষ্ট কষ্ট লাগে যখন একটা গাছ আর কি বাড়িতে আনি, তারপরে কিছুদিন থাকার পরে যদি সেই গাছটা মারা যায় না, খুব খারাপ লাগে। তাই ভেবেছি কি এখন থেকে আর কোনো গাছ টাছ আনবো না জানেন তো। আসলে কি বলুন তো, এইসব একটা চর্চা থাকা দরকার, এই যে গাছপালা বাড়িতে যে লালন পালন করা, এগুলোও একটা চর্চা থাকা দরকার আর কি। তাদের কয়েকদিন পর পর খাবার দেওয়া, এটা ওটা দেওয়া, এত কিছু কি বলেন তো, মানে যারা আর কি গাছ নিয়ে চর্চা করে না, আমার কথাই বলছি আর কি, আমি তো আর গাছ নিয়ে অতটা চর্চা করি না, তো আর কি গাছের ব্যাপারে না অতটা জানি না। তো যাই হোক, ওই বাড়িতে তেমন খাবার বলতে বাড়িতে ওই পেঁয়াজ রসুনের যে খোসার জলটা, তারপরে সবজি খোসার জল আর কি, তারপরে চালের ভাতের যে ভাতের না আর কি চালের যে জলটা, এইসবই দিই আর কি। তো যাই হোক, আর মানে অল্প কিছু গাছ আছে ভাবছি আর গাছ টাছ আর আমি কিনবো না আর কি। তো যে কটা আছে এই কটাই আর কি বাঁচিয়ে রাখার চেষ্টা করবো। আর তার তারপরে হচ্ছে আমার ঘরে যে কটা রয়েছে এখন সবথেকে বেশি মানি প্লান্টই রয়েছে। তো মানি প্লান্ট এমন একটা গাছ না, সত্যি ঘরে যে জায়গায় রাখো না কেন মানি প্লান্ট সেই জায়গাটাকে একদম সত্যি খুব ভালো লাগে। আর যেহেতু মানি প্লান্ট ইনডোর প্লান্ট গাছ, তবে একটু বা মাঝে মাঝে কিন্তু মানি প্লান্টকে রোদ্দুরে রাখতেই হয়। তো চলুন এবার ছাদে চলে এসেছি। ছাদটা না বেশ কয়েকদিন ধরে নোংরা হয়েছিল আর কি, তো রোজ ভাবি যে ঝাড় দেবো ঝাড় দেবো, কিন্তু হয়েই উঠছিল না। তো আজ ভাবলাম না, রোদ্দুর ছিল কিন্তু বাইরে, তো ভাবলাম না সে যাই হোক না কেন রোদ্দুর থাকুক আর যাই থাকুক, যেহেতু বৃহস্পতিবার একটু ছাদটাকেও ঝাড় দিয়ে নিই। মনের মধ্যেও একটু খুঁতখুঁত লাগছিলো, ছাদটা নোংরা হয়ে পড়ে আছে। তো সেই দেখো বাইরে কি রোদ, আর এই রোদের মধ্যে মেঘগুলো দেখো কি দারুণ লাগছে, একদম সাদা হয়ে রয়েছে আকাশটা, ভীষণ সুন্দর লাগছে।
আর এত বড় ছাদটাকে ঝাড় দিতে দিতে সত্যি আমার মাজাটা প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, মানে একটু মাজার পর মানে ব্যথাও আছে আর কি। তো তাই আর কি ওই সামনে ময়লাগুলো সামনে জড়ো করে রেখে একটু মোবাইলটা নিয়ে আর কি ভিডিও করছি, মানে মাজাটা খুবই ব্যথা করছিলো, তো ভাবলাম দাঁড়িয়ে থাকবো কেন, একটা ভিডিও করি। তো তাই আর কি রোদ্রের মধ্যে একটা ক্লিপ তুললাম। আর এদিকে দেখো তারপরে ময়লাটাকে তুলে মানে জল দিয়ে ঝাড় দিয়ে আবার চলে এসেছি স্নান করে এদিকে পুজো দিতে। আর এখন কিন্তু আমি পুজো দিয়ে নিচ্ছি, স্নান টান করে উঠেছি। আর এখন হচ্ছে বাইরের পুজোটা দিয়ে নিচ্ছি। দেখো আমি হচ্ছে বাইরে আর ঘরে দু জায়গাতেই কিন্তু আমাদের পুজো দেওয়া হয়। এখানে রয়েছে আমাদের শিব ঠাকুর, দেখো শিব ঠাকুরের ত্রিশূল রয়েছে। আর ভেতরে এই যে ছোট্ট একটা ঘর দেখছো না, এর মধ্যে কিন্তু আমাদের শিব ঠাকুর আছে। তো যাই হোক, একজন বলেছিল জানেন তো যে আপনাদের বাড়িতে না এরকম ত্রিশূল আর বাইরে এরকম শিব রাখতে, সেখানে পুজো করতে। শিব দেখো আমার ঘরেও আছে, ওই দেখো, আর বাইরেও ওখানটায় আছে। একজন বলেছিল আর কি, বয়স্ক মানুষ, তো সেই কারণে আর কি বাইরে ওটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর ওখানে রোজ পুজো দেওয়া হয়। আর এদিকে দেখো বৃহস্পতিবার যেহেতু অনেক বাসন, সেই বাসনগুলো আর কি মেজে নিচ্ছি। তো ওদিকে দুপুরে রান্নাও করতে হবে, এদিকে বৃহস্পতিবারে বই পড়ে পুজো দেবো, তো একটু অনেকটা সময় লাগে। যার জন্য ভাবছিলাম কি যে পুজোর বাসনগুলো এখন মেজে উবুর করে রাখি, তারপরে সন্ধ্যায় আর কি বই পড়ে পুজোটা দেবো। তো আর কি ভাবলাম যে এটাই ভালো হবে, কারণ পুজো দিতে গেলে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে গেলে আমার অনেকটা সময় কেটে যাবে, ওদিকে রান্নার সময়টাও পার হয়ে যাচ্ছে। আবার বেলা আড়াইটে বাজতে বাজতে না সব বলে কি ভাত দাও ভাত দাও, ঠিক আছে, তো খাওয়ারও তো সময় হয়ে যায় আড়াইটে বাজলে। তো যাই হোক চলুন কি আর করব, বাসনগুলো সব মেজে আর কি এইখানে কাপড়টার পরে সব উবুর করে রাখছি। আর এটা কিন্তু আমার ঠাকুর ঘরের বেসিন, আমার ঠাকুর ঘরটা বেশি দিন করা হয়নি, সবে কিন্তু একদমই নতুন। তো ওদিকে ঠাকুর ঘর মুছে ঠুছে আর কি বাসনগুলো উবুর করে রেখে চলে এলাম বাইরে এদিকে। আর এদিকে দেখো দেখছি ছেলে হঠাৎ করে একটা আইসক্রিম কিনেছে আর কি, রাস্তাতে আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তো একটা নারকেলের আইসক্রিম কিনেছে। তো খেতে খেতে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খাওয়া হয়নি, বলছে মা তুমি এটা খেয়ে নাও, আমি আর খাবো না। তো তাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। এদিকে দেখো সবজি কাটতে বসেছি, দুপুরের জন্য রান্না করব। তো ভাবছিলাম যে কি করব, কি রান্না করব, এটাই ভাবছিলাম আর কি। তো গতকালকে হচ্ছে শুক্রবারে নিরামিষই করা হয়েছিল। তো এদিকে দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু সবজি দিয়ে আর কি, ওই যে বললাম ফোড়ন দিয়ে আর কি একটু শুক্তো রান্না করেছি, কোনো মশলা দিইনি। আর এদিকে ভাবছি অনেকদিন সয়াবিন খাওয়া হয় না, আজ একটু সয়াবিন রান্না করি, তাই আর কি সয়াবিনটা একটু মশলা দিয়ে করেছিলাম। তো পেঁয়াজ রসুন মশলা দিয়ে সয়াবিনটা করেছিলাম। আর এটা হচ্ছে ফরচুনের সয়াবিন, সত্যি খুব ভালো লাগছিলো খেতে। চলুন আজ এটুকু, দেখাবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।